সবচেয়ে মজার ভ্রমণগুলো হয় যেগুলো কোনোদিন প্ল্যান করা থাকে না। আজকে তোমাদের সাথে সেরকমেরই একটা দিনের ব্লগ শেয়ার করতে চলেছি। তোমরা পুরো ব্লগটা দেখে আমাকে অবশ্যই জানিও যে আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো। ও, আমি তো বলতেই ভুলে গেছি, আমি রোশনাই, তোমরা দেখছো রোশনাই শর্টসের একটা নতুন ব্লগ। তো চলো, আমরা পাঁচজন বন্ধু মিলে বেরিয়ে পড়েছি, তোমাদেরকেও সাথে নিয়েছি তো অবশ্যই। হঠাৎ করে বিকেলবেলায় ঠিক করলাম যে আজকে মুকুটমণিপুর থেকে ঘুরে আসা যাক। প্রত্যেকবারই আমরা যাই হয় বাইকে, নয়তো সাইকেলেও গেছি কয়েকবার, কিন্তু এইবার ঠিক করেছি যে আমরা সবাই মিলে একসাথে টোটোতে যাব। কোনো ব্যাগ গোছানো নয়, একদম কাছাকাছি যেহেতু আমাদের বাড়ি, তার বড় আয়োজনও কিছু নেই। একবারই ঠিক করে নিলাম আজকে টোটো করেই সবাই মিলে ঘুরে আসবো। টোটো তো চলতে শুরুই করে দিয়েছে। আমাদের বাজারটা পেরিয়ে ধীরে ধীরে ঢুকে পড়লাম গ্রামের ভেতর। চারপাশে সবুজের সমারোহ, ঝোপঝাড়, গাছপালা, মনে হচ্ছিল যেন একেবারে অন্য কোনো জগতে চলে এসেছি। হাওয়া কানে ফিসফিস করে বলছে আজকের দিনটা কিন্তু অ্যাডভেঞ্চারের।
তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো পৌঁছে গেলাম একেবারে মুকুটমণিপুরে। এই জায়গাটা দেখো কি সুন্দর লাগছে, তাই না? চারদিকটা গাছগুলো যেমন ধাপে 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 সাজানো। তো যাই হোক, আমরা সেই সাজানো রাস্তা ছেড়ে দিয়ে চললাম নিজেরা রাস্তা তৈরি করতে করতে। তোমরা এই ভিডিওটা দেখলেই বুঝতে পারবে যে কি রাস্তার মধ্য দিয়ে আমরা এখন যাচ্ছি। ঝোপঝাড়েদের থাকার জায়গা, আমরা সেগুলোকে সরিয়ে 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 কোনো রকমে যাচ্ছিলাম এই রাস্তাটি দিয়ে। দেখেই বুঝতে পারছো যে এখানে খুব একটা বেশি মানুষ যাতায়াত করে না। আর এই দেখো, এটা আমাদের ফার্স্ট ভিউ পয়েন্ট। তো যাই হোক, আমরা দেখে আবার এগোচ্ছি। আর এখানে না অনেকগুলো কাটা গাছ ছিল, যেগুলো আমাদের ওড়নাতে জামাতে মানে আটকে যাচ্ছিল আর কি। যাই হোক, আর এই জায়গাটা ছিল প্রচণ্ড মানে খাড়া যেটাকে বলে আর কি। তো কোনো রকমে পেরিয়ে গেলাম। আর এই যে পাথরটা দেখছো, কিছুদিন আগে যখন মুকুটমণিপুরের সমস্ত দরজাগুলো খোলা ছিল তখন এখান পর্যন্ত জল আসতো, তাই স্লিপারই ছিল খুব জায়গাটা। তাই কোনো রকমে সাবধানে নেমে গেলাম। আর এখানে দেখো একটা গ্রুপ ফটো তুলছিলাম, এখানে আমরা অনেক ফটো তুলেছি। আমরা তো পুরো ভিউটা একসাথে দেখার সুযোগ পেয়েছি, তো তোমাদেরকেও তার থেকে বঞ্চিত করবো না, তোমরাও দেখে নাও পুরো ভিউটা একেবারে। এখানের প্রাকৃতিক সৌন্দর্য এত বেশি, কখন যে অনেকটা সময় কেটে গেছে আমরা বুঝতেই পারিনি। এই রাস্তা দিয়ে যেহেতু এসেছিলাম, আমাদেরকে সন্ধ্যের আগেই বেরিয়ে যেতে হতো, কিন্তু আমরা দেখতে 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 ছবি তুলতে, ভিডিও তুলতে, গল্প করতে এতটাই দেরি করে ফেলেছিলাম যে সন্ধে হয়ে গেছিলো। আর এই রাস্তার নিচে কিছুই দেখা যাচ্ছিল না। আমরা দুটো মোবাইলের ফ্ল্যাশ লাইট জ্বেলে কোনো রকমে এখান থেকে বেরোচ্ছিলাম। বেরোনোর সময় না খুব ভয়ও লাগছিল, চারিদিকে ঝিঁঝি পোকার ডাক, আর মানে অনেকটাই খারাপ অবস্থা ছিল এই সময়টা।
খুব একটা খারাপ রাস্তার মধ্যে দিয়ে যাচ্ছি গাইস, মানে ভয় লাগছে কিন্তু কিছু করার নেই।
রাস্তাটা তো খুব একটা ভালো নয়। তো যাই হোক, কোনো রকমে বেরিয়ে গেছিলাম, কোনো অসুবিধা কারোরই হয়নি।
বাবারে ভগবান।
এখানে তাই আর খুব একটা বেশি ভিডিও করতে পারিনি। অবশেষে পেরিয়ে গেছি। আর এই দেখো, এবার আমরা একটু জলের খোঁজ করছিলাম, কারণ অনেকটাই হাঁটা হয়েছিল তো আমাদের সবারই, আর গরমও প্রচণ্ড ছিল, তাই জল একটু চেষ্টা করছিলাম যে জল কোথায় পাওয়া যায়। এবার যাব কিছু খেতে, তো টোটোয় চেপে গেছি। এই যে জলের দোকান পৌঁছেও গেছি। এখানে জল আমরা নিইনি অবশ্য, পরে মনে হলো যে না অন্য কিছুই খাওয়া যাক। বাইরে অনেক ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছিল, তাই তখন আর সমস্যা হয়নি। এখানে একটা খুব সুন্দর মন্দির আছে, এই দেখুন। ভগবান সবাইকে ভালো রাখুন এই প্রার্থনা নিয়ে আবার এগিয়ে যাওয়া যাক। আজকে একটু দোকান বাজারগুলো ঘুরে দেখব আর আপনাদের সাথেও অবশ্যই শেয়ার করব। এখানে না খুব সুন্দর হাতের জিনিস বিক্রি হয়, আপনারা দেখতেই পাচ্ছেন। এরকম প্রচুর দোকান আছে। এখন যেমন ফাঁকা, এটা যেহেতু অফ সিজন তাই। আর যখন ডিসেম্বর মাস আসে, জানুয়ারি মাস আসে, ওই সময়টাতে কিন্তু প্রচণ্ড ভিড় থাকে এখানে। অনেক বাইরে থেকে মানুষ, পর্যটকেরা আসেন এখানে ঘুরতে আর কি। আর এগুলো দেখুন টেরাকোটার পাঁচ মুড়ার কাজ আর কি, খুব সুন্দর সুন্দর। এই ঘোড়াগুলো দেখুন কি সুন্দর লাগছে, তাই না? এটা যদি শোকেসে রাখা হয় আলাদাই সৌন্দর্য নিয়ে আসবে। তো আমরা বাজারগুলো ঘুরে এখানে একটুখানি আইসক্রিম নিচ্ছিলাম, আর এখানে ঝালমুড়ি বিক্রি হচ্ছিলো, একটু ঝালমুড়ি নিলাম। স্কুলে প্রায়ই খাওয়া হতো সবাই একসাথে, যেহেতু আবারও অনেক দিন অনেক বছর পর একসাথে কোথাও বেরোলাম আমরা সবাই স্কুল স্কুলের বন্ধুরা, তাই সেগুলো একটু ফিল করছিলাম।
বাকি রাস্তাটা আমরা সবাই মিলে গল্প করতে করতে ফিরে গেলাম বাড়িতে। আর ভিডিওটা দিতে তোমাদের সাথে একটু যদিও লেট হলো, তোমরা দেখে অবশ্যই আমাকে জানিও যে ভিডিওটা তোমাদের কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, আর একটা কমেন্ট করতে একদম ভুলো না। তো চলো বাই।